আমার স্ত্রীকে সেদিন খুব মারার পর আর তেমন একটা কথা বলে না, বেশিরভাগ সময় চুপচাপ থাকে। সংসারের কাজকর্ম চুকিয়ে চুপচাপ বসে কাঁথা সেলাই করে। আগের মতো আর ফোন চাপে না, গুনগুন করে সুর তুলে আর গান করে না। পাড়ার কোনো মহিলার সাথেও সেভাবে কথা বলে না। যখন হাতে একেবারে কোনো কাজ থাকে না তখন পুকুর পাড়ে গিয়ে বসে থাকে। আমার বেশ ভালোই লাগে, সারাক্ষণ বক বক করে মাথা খেত আমার। এতটা বাচাল হওয়া কোনো বিবাহিত মেয়েরই ঠিক নয়। তাই ভাবলাম শুরুতেই ডগা ছেটে দেই। তাই সেদিন দিলাম কয়েক ঘা বসিয়ে। সেদিন অর্পি শুধু নির্বাক হয়ে তাকিয়েছিল। তার চোখের পানি টলমল করে উপচে পড়তে চায়। আমি হাত উঁচু করে বলেছিলাম, যদি সে কাঁদে তাহলে তাকে মেরে ফেলব। সেই যে ভয়ে চুপ হয়ে গেল, এখন সে কাঁদতেও ভুলে গেছে। বেশ খেয়াল করে দেখেছি যে তার ফোনে কোনো কলও আসে না। একটা আশঙ্কা নিয়ে অর্পির ফোন নিয়ে দেখি ফোনটা খোলাই আছে। আমি অবাক হলাম এই ভেবে যে ফোন খোলা অথচ কেউ ফোন করে না। অবশ্য ফোন কে করবে, বাবার বাড়ি থেকেই কোনো খোঁজ নেয় না যার, তার আবার অন্য কে থাকবে। কয়েকজন বান্ধবীর সাথে দেখতাম নিয়মিত কথা বলতো, কিন্তু এখন তাও বলছে না। কল লিস্ট এবং সেভ করা নাম্বার চেক করে দেখি সেখানে শুধু আমার আর আমার আত্মীয় স্বজনদের নম্বর। ব্যাপারটা বেশ ভালোই লাগলো। বিয়ের পর মেয়েদের নিজের বাপের বাড়ির সাথে অত কথা কিসের? বেশ তৃপ্তি নিয়ে সেদিন ঘুমাতে গেলাম। ঘুমের ঘোরে বিছানাটা ফাঁকা মনে হলো। হুট করেই জেগে দেখি অর্পি আমার পাশে নেই। মুহূর্তেই ঘুমটা উধাও হয়ে গেল আমার। বিছানা ছেড়ে উঠে গেলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত তিনটার কাছাকাছি ছুঁয়ে গেছে। ঘর ছেড়ে বারান্দায় এলাম, সেখানেও দেখি অর্পি নেই। পাশের ঘরে উঁকি দিয়ে দেখি সেখানেও দাঁড়িয়ে আছে অর্পি, দাঁড়িয়ে জানালা দিয়ে আকাশ দেখছে। ঠিক বুঝতে পারলাম না ঘোর তোর অমাবস্যার রাতে আকাশ দেখার কি আছে। ওর পেছনে দাঁড়িয়ে আমি নিজেও আকাশপানে তাকিয়ে থাকলাম। অজস্র তারায় আকাশটা কেমন যেন সেজে উঠেছে। তারার অস্পষ্ট আলোতেও প্রকৃতি সত্যিই মোহনীয় সাজের দ্যুতি ছড়াচ্ছে। যারা এই আকাশ দেখেনি তারা বুঝবে না এর কি দুর্নিবার আকর্ষণ। অর্পি আকাশ দেখায় এতটাই মগ্ন যে আমার উপস্থিতি তার অনুভবেই আসেনি। কিছু না বলে পেছনের দিকে পা পেছনে রাখতেই শোবার ঘরে ফিরে আসি।
ঘরে এসে কিছুতেই যেন মন টিকছে না। মেয়েটার উপর হয়তো অবিচার করা হয়ে যাচ্ছে। অর্পির খুব মনটা খারাপ থাকে আজকাল। যা বলি শুধু তারই উত্তর দেয়, যা বাজার করি তাই রান্না করে। বিগত ছয় মাস ধরে সে মুখ ফুটে আমার কাছে কিছুই খেতে চায়নি। কেমন যেন বোবা হয়ে গিয়েছে। আদরেও নির্লিপ্ত থাকে, শাসনেও তাই। কেমন যেন একটা জড় পাথর হয়ে গিয়েছে। তবে কি অর্পি মুক্তি চায়? মনটা কেমন যেন হঠাৎ করে খারাপ হয়ে গেল। সারাদিন শেষে তো ও শুধু ওর বান্ধবীর সাথেই কথা বলতো, তারপরেও আমি ওর সাথে এমন কেন করলাম? তবে কি আমি সন্দেহবাতিকগ্রস্ত? না, আর দেরি করা চলবে না। আগামীকালই আমি একজন ডক্টর দেখাবো, পরামর্শ নেব আমি কেন এমন করছি। এটা ভেবেই আমি ঘুমিয়ে পড়লাম। সকালে শোবার মতো চেঁচামেচিতে ঘুম ভাঙল আমার। ঘুম ভেঙে ঘর থেকে বেরিয়েই দেখি ঘরের পূর্ব দিকের খালপাড়ের কাত হয়ে পড়া জির গাছটির নিচে একটা মোটা ডালে অর্পি কালো ওড়না দিয়ে গলায় দড়ি দিয়েছে। অনেক সময় নীরবতা, নীরবতা আর নীরবতা। নীরবতা হয়ে যায় অনেক কথায় আত্মগোপন বা আত্মসমাধি, যা মানুষকে বেঁচে থাকতে মরার স্বাদ দেয়। আরও যদি সে চঞ্চল তরুণী হয় আর কিছুর জন্য একদম শান্ত হয়ে যায়, বুঝবেন কোনো কিছুই আর ঠিক নাই। তাই আপনার প্রিয় মানুষটাকে বুঝুন, তার সাথে দ্রুত কথা বলুন আর সমস্ত সমস্যার মীমাংসা করে নিন। না হলে অর্পির মতো আপনারও প্রিয় মানুষটা হারিয়ে যেতে পারে, যেটা তাকে হারানোর পর বুঝতে পারবেন। এই গল্পটি সংগৃহীত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।